আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা মজার recipe নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আর দেখেই বুঝতে পারছো, পটল পটলের recipe নিয়ে আসলাম। পটলটাকে প্রথমেই আমি একটু ভেজে নিব, সাথে আলু, একটা আলু নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ দিয়ে দেব লবণ, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আচ্ছা, একই প্যানে আমি রান্নাটা বসাবো। একই প্যানে রান্না বসিয়ে দিলাম। এই যে একটু রসুন কুচি, শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দেবো তেজপাতা, ডাল, পেঁয়াজ কুচি, দিয়ে দেব কিছু মশলা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা। এখানে আছে দুটা লং এবং এলাচ। ভালোভাবে একটু নাড়া দিয়ে আমি মাংসটা দিয়ে দেব। আর দিয়ে দেব আদা বাটা এবং লবণ, এবং দিব গরম মশলা। ভালোভাবে নাড়া দিয়ে এখন ঢেকে রান্না করব। এই তো ফিরে আসলাম। এই যে মাংসটা এর মধ্যে সিদ্ধ করে নিলাম, সিদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। আলু পটলের পটলটা একটু ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেব।
এই যে একটু মাংসের সাথে, মাংস কষানোর সাথে একটু ভেজে নিলাম, ভালোভাবে কষিয়ে নিলাম আর কি পটল আলুটাকে। এবার আমি দিয়ে দেব ঝোল। আর ঝোলের পানিটা একটু গরম করে নিয়েছি, একটু মাখা মাখা ঝোল থাকবে এবং পটলটাও সিদ্ধ হবে। এই তো, এবার আমি এটাকে ঢেকে রান্না করব পটলটা সিদ্ধ হওয়া পর্যন্ত। পটল সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরেও এখন একটু পানির সাথে হবে। এই তো ফিরে আসলাম। এই দেখো, এর মধ্যে এর সাথে এর মাঝে হয়ে গেল খুবই মজার রান্না, পটল আলু মাংস, মাংস দিয়ে পটল আলু। এটা কিন্তু সাদা ভাত দিয়ে খুবই মজার। আজ আজ এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।